বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের টপিক আযাব কখন আমাদের উপরে পতিত হয় এবং আমাদের মধ্যে কাদের উপরে এবং কেন আযাব নাজিল হয়, পতিত হয়, এই বিষয়ে আলোচনা করব। তাহলে আমরা শুরুতে দেখব আযাব নিয়ে এই Quran কি নির্দেশনা দেয় আমাদেরকে। ৫ নং সূরা মাইদার ৩৩ নম্বর আয়াত থেকে আমরা পড়ব। এই ৫ নং সূরা মাইদার ৩৩ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, যারা আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলের আইনের সাথে যুদ্ধ করবে আর দুনিয়ার বুকে অশান্তি সৃষ্টির অপচেষ্টায় মেতে উঠবে, তাদের শাস্তি হলো তাদেরকে হত্যা করা হয় কিংবা শূলে চড়ানো হয়, অথবা তাদের একখানা হাত ও একখানা পা বিপরীতভাবে কেটে ফেলা হয় বেড়ি পরানোর মাধ্যমে, কিংবা বহিষ্কার করে দেওয়া হয় আপন দেশ থেকে। এইসব তো হচ্ছে দুনিয়ার বুকে তাদের অপমান। তাদের জন্য আখিরাতেও ভয়ানক আযাব রয়েছে। তাহলে এরা কারা? এরা হচ্ছে আল্লাহ এবং আল্লাহর বার্তাবাহক রাসূলের আইনের সাথে যুদ্ধ করবে, আর দুনিয়ার বুকে এরা কি করবে? অশান্তি সৃষ্টির অপচেষ্টায় মেতে থাকবে। তাহলে রবের বার্তাবাহক রাসূলের আইন হচ্ছে রবের নাজিলকৃত এই Quran. তাহলে এই Quran এর সাথে যারা যুদ্ধ করবে তাদেরকেই রব আযাব দেবে। আর এই কথাটাই বলা আছে ৫ নং সূরা মায়েদার ৩৩ নম্বর আয়াতে। তাহলে এই আযাব তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি দুনিয়াতে, অপমান, অপবাদ, এগুলো রয়েছে তাদের জন্য। আর আখিরাতে রয়েছে তাদের জন্য ভয়ানক আযাব। আমরা দেখতেই পাচ্ছি অনেক ক্ষমতাধর ব্যক্তি, যার চিন্তাটাই বাস্তবায়ন, কোনো কিছু চিন্তা করলে, ধারণা করলে সেই বিষয় বাস্তবায়ন করার জন্য দুনিয়ার শক্তি এক হয়ে যেত, সেও মুহূর্তে খুবই ভয়ঙ্কর রূপে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা আমি কোনো নির্দিষ্ট ব্যক্তিকে ইন্ডিকেট করে বলছি না। যদি আপনি বাংলাদেশের জনগণ হন অথবা বাংলা ভাষাভাষীর জনগণ হন, আমার কথা বুঝতে পারেন, তাহলে আপনি পৃথিবীর দিকে তাকালেও একই চিত্র দেখতে পাবেন। যারা আল্লাহ আল্লাহর বার্তাবাহক রাসূলের আইনের সাথে যুদ্ধ করেছে, বর্তমানে করছে এবং ভবিষ্যতে করবে, তাদের বিষয়ে ৫ নং সূরা মাইদার ৩৩ নম্বর আয়াত থেকে আমি আলোচনা করছি। তো এদের শাস্তি হলো এদেরকে হত্যা করা হয়। দেখবেন আমাদের দেশেও ১৯৭০-৭১ সাল থেকে যদি বিবেচনা করেন, রাষ্ট্রনায়কদেরকে হত্যা করে পরবর্তী জন উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি রাষ্ট্র ক্ষমতায় আসতেছে। এটা চলেই আসছে কিছু বছর যাবৎ। এরপরে এটার ব্যবস্থা ভিন্ন পথে ডাইভার্ট করছে, সেটা হচ্ছে কাউকে জেলে পুরে রাখা হচ্ছে দীর্ঘ সময় যাবৎ অন্যায়ভাবে। আর এই জেলে পুরে রাখার সময়টাকে নিজেদের ক্ষমতা দিয়ে কুক্ষিগত করে দিয়ে নিজেরা ক্ষমতায় থেকে অপোজিট নেতাকে জেলে পুরে রাখা হচ্ছে। আজকে বাংলাদেশের বয়স ৫৪ বছর, আমার বয়স ৪৩ বছর। আমার অন্তত শিক্ষা হচ্ছে যে বাংলাদেশি নেতা এবং নেত্রী যারা ছিল, এরা ৫ নং সূরা মায়েদার বিপরীতভাবে এদের নেতৃত্ব দিয়ে গেছে। তা আমি সবাইকে বলছি, সেই হিসেবে সবাই আমার উপরে হার্ড হতে পারেন, কিন্তু আপনি যদি দুনিয়ার দিকেও তাকান, সেম অবস্থা। যারা রবের এই কুরআনের বিপরীত আইন প্রতিষ্ঠা করে চলছে অথবা এই কুরআনের বিপরীত আইন দিয়ে রাষ্ট্রতন্ত্র চালাচ্ছে, জনসাধারণকে নির্যাতন নিপীড়ন করছে, তাদের বিষয়ে আল্লাহ বলছে যে তাদের শাস্তি হলো তাদেরকে হত্যা করা হয় অথবা শুলে চড়ানো হয় অথবা তাদের বিপরীত সাইডের হাত এবং পা পেছন থেকে বেড়ে পড়ানোর মাধ্যমে কেটে ফেলা হয়। আর তাদের জন্য দুনিয়াতে রয়েছে অপমান এবং আখিরাতে রয়েছে মহা আযাব। এই আযাবটা আসতেছে আমাদের উপরে যখন আমরা কুরআনের বিরুদ্ধাচরণ করি। সেই বিরুদ্ধাচরণ হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে যে করে সে সেম একইভাবে অপমানিত হবে, আযাবে পতিত হবে। আর সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আন্তর্জাতিকভাবে যেই কোনো জাতি, ধর্ম, গোষ্ঠী, বর্ণের ব্যক্তি হোক না কেন, যেই ব্যক্তি রবের নাজিলকৃত এই Quran এবং রাসূলের এই আইনের সাথে যুদ্ধ করবে, তার পরিণতি হচ্ছে তার উপরে আযাব নাজিল হবে। এটি হচ্ছে রবের ঘোষণা। এই বিষয়ে আমরা Quran এর আরো একটি আয়াত দেখে নেব, ৫ নং সূরা মায়েদার ৪১ নম্বর আয়াত। ওই আয়াতটাতে আল্লাহ বলতেছে, হে বিশেষ বার্তাবাহক রাসূল, তুমি শুনো, তাদেরকে নিয়ে তুমি দুঃখিত হবে না। আসলে তারা কুফরির ব্যাপারে খুবই সচেষ্ট রয়েছে। যারা মুখে বলে আমরা ঈমান এনেছি, অথচ তাদের মন কিন্তু মোটেই মুমিন নয়। তাদের মধ্যে যারা হেদায়েতের দাবিদার ইহুদি, তারা তো মিথ্যা প্রচারের জন্যই গুপ্তচর সেজে বসে থাকে। অন্য যেই কওম এখনো তোমার কাছে আসেনি, তাদেরকে মিথ্যা শুনিয়ে বিভ্রান্ত করার জন্যই কালিমাগুলোকে অদল বদল করে দেয়, সেগুলোর স্থান নির্দেশের পরেও। আর তারা বলে, তোমাদেরকে যদি এইসব কথা বলা হয় তবে তাই তোমরা মেনে নিও, যদি এমনটি না পাও তোমরা তাহলে সেই সব ত্যাগ করো। আল্লাহ থেকে যেই ফিতনার মাধ্যমে গুমরাহ হতে চায় তার ব্যাপারে তুমি আল্লাহ তাআলার কাছে থেকে কোনো কিছুর এখতিয়ার মোটেই পাবে না। এরাই তো সেই দল যাদের অন্তরকে আল্লাহ পবিত্র করতে চান না, তাই তো তাদের জন্য দুনিয়ার বুকে অপমান রয়েছে, আর তাদের জন্য আখিরাতে নিদারুণ শাস্তির আযাব মজুদ রয়েছে। ৫ নং সূরা মাইদার ৪১ নম্বর আয়াত। এখানে আল্লাহ রাসূলকে বলতেছে যে তাদেরকে নিয়ে তুমি দুঃখিত হবে না, আসলে তারা তো কুফরির ব্যাপারে খুবই সচেষ্ট রয়েছে। আর যারা মুখে বলে আমরা ঈমান এনেছি, অথচ তাদের মন কিন্তু মোটেই মুমিন নয়। তাহলে আমাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের বিশ্বাস অর্জন করা দল বা সেই দলের দলপতি যদি আমাদেরকে বলে যে আমরা ক্ষমতায় আসলে রাষ্ট্র চালাবো মদিনার সনদ দিয়ে, এই মদিনার সনদ দিয়ে রাষ্ট্র চালানোর জন্য তিনাকে কে দায়িত্ব দিয়েছেন? এই মদিনার সনদ কি রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে? যদি নাজিল করা হয়ে থাকে তাহলে তার তথ্য প্রমাণ এই Quran থেকে দিতে হবে। কিন্তু আমরা এই Quran এ অন্তত পাচ্ছি না যে মদিনার সনদ নামে কোনো কিছু রব রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ব্যবহার করার জন্য নির্দেশ দিচ্ছেন রাসূলদেরকে এবং আমাদেরকে। তাহলে এই সকল ব্যক্তিদের অবস্থা কি হবে? এরা নিজেরাও আযাবে পতিত হবে, আর আমরা যদি এদেরকে সমর্থন করি অথবা এদেরকে সহযোগিতা করি, আল্লাহর প্রেমে অথবা রাসুলের প্রেমে অথবা আনুগত্যতার বশীভূত হয়ে যদি আমরা এদেরকে সহযোগিতা করি, মৌন সমর্থন করি, তাহলে আমরাও আযাবে পতিত হব। তাহলে আমি, আপনি, আমরা আযাবে পতিত হতে চাই না। আমরা আসলে ধর্মভীরু, আমরা রবের প্রতি খুবই আস্থাশীল, রবের আইনের প্রতি আস্থাশীল। আমরা তাদেরকে মনে করি তারা আমাদের ধর্মীয় গুরু, নেতা। এই আমাদের ধর্মীয় গুরুদেরকে আমরা ওই নমনীয় অনুভূতি, ভালোবাসা থেকে এদেরকে আমরা শ্রদ্ধা করি যে এরা সঠিক শিক্ষায় শিক্ষিত, এরা নিজেকে আল্লাহওয়ালা মুখে দিয়ে বলে এবং এরা আল্লাহর আইন বাস্তবায়নের কাজে করে যাচ্ছে এবং আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহর এই Quran বলতেছে, যদি কেউ আল্লাহর এই নাজিলকৃত আইনের বাহিরে অন্য কোনো আইন দিয়ে কাজ করে, তাদের বিষয়ে রব তার বিশেষ বার্তাবাহক রাসূলকে নির্দেশ দিচ্ছেন, তাদেরকে নিয়ে তুমি দুঃখিত হবে না। কাদেরকে? যারা এই Quran বহির্ভূত আইন দিয়ে জীবন চালানোর জন্য খুবই তৎপর, রাষ্ট্র চালানোর দায়িত্ব নিতে চায়। আর আমি এর আগের আয়াতে পড়েছি, 5 নং সূরা মায়েদার আমি 33 নম্বর আয়াতে পড়েছি, যারা Quran বিরুদ্ধ, Quran এর বিপরীত আইন দিয়ে রাষ্ট্র চালায় তাদের আযাব সম্পর্কে বলেছি এবং তাদের শাস্তি সম্পর্কে বলেছি। আর রব রাসূলদেরকে এবং জনসাধারণদেরকে বলছে যে তোমরা তাদেরকে নিয়ে কি করো না, দুঃখিত হবে না। আসলে তারা কুফরির ব্যাপারে খুবই সচেষ্ট রয়েছে। কুফরি that mean হচ্ছে রাষ্ট্র পরিচালনার জন্য যারা দায়িত্ব নেবেন তারা অবশ্যই আমাদেরকে ইশতেহার দেবেন এই Quran থেকে। এই Quran এর বাইরে থেকে যারা ইশতেহার দেবে এরা হচ্ছে কাফের। আমি কাফের বলতে ওই সকল ব্যক্তিকে সহজেই আইডেন্টিফাই করতে চাই। কোনো ভিন্ন ধর্মের নেতা, ভিন্ন মত অবলম্বনের নেতা যদি আমাকে এসে ওই কথা বলে, তাহলে আমার অত দুঃখ লাগে না একজন মুসলিম হিসেবে। কিন্তু একজন ধর্মীয় নেতা, মুসলমান ধর্মীয় নেতা যদি আমাদেরকে বলে যে মদিনার সনদ দিয়ে দেশ চালানো হবে, তাহলে এই মদিনার সনদ দিয়ে দেশ চালানোর নির্দেশনা উনি রবের পক্ষ থেকে পেয়েছেন কিনা সেই বিষয়ে উনি জাতির সামনে এসে জাতীয় টেলিভিশনে ভাষণ দিয়ে বিষয়টা ক্লিয়ার করবেন। যদি এই বিষয়ে ক্লিয়ার করতে না পারেন, তাহলে আমি বিনয়ের সাথে ওনাকে অনুরোধ করব ওনার দল বল নিয়ে উনি যাতে জনগণের সামনে থেকে সরে দাঁড়ায়। আমার এই অনুরোধ থাকবে। এতে আমার মৃত্যু আসুক, আমি তার পরোয়া করি না, কারণ এই রবের বিধান বহির্ভূত কোনো কিছু দিয়ে রাষ্ট্র চালানো যাবে না। যদি চলে, আমি যদি সেই কাজে বাধা প্রদান না করি অথবা তাদেরকে আমার আজকের যে বার্তা দিচ্ছি বার্তা না দেই, তাহলে তারাও আযাবে পতিত হবে, আমিও আযাবে পতিত হব। কারণ আমি তাদেরকে মৌন সমর্থন দিচ্ছি, আমি তাদের বিরুদ্ধে পাঞ্জা লড়তে যাব না, কারণ পাঞ্জা লড়ার বিষয়ে রব আমাকে নির্দেশ দেয় নাই। রব আমাকে বলেছে এই কুরআনের বিধান দিয়ে নিজে শিক্ষা অর্জন করে নিজের কুরিপুকে কতলের মাধ্যমে হত্যা করার জন্য বলছে, নিজেকে সংশোধন করে এই কুরআনের নির্দেশনার আলোকে জীবন যাপন করার জন্য আমাকে নির্দেশ দিয়েছে। এবং এই কুরআনের আলোকে আমার সমাজের নেতৃত্ব যারা নিতে চায় তাদেরকে দিক নির্দেশনামূলক অথবা সঠিক বিষয়ের বিবরণ জ্ঞাত করানো আমার উপরে দায়িত্ব রয়েছে। সেই দায়িত্ব থেকে আমি শুধুমাত্র বলে যাচ্ছি। তবে হ্যাঁ, কুরআনের অনুসারী যে সকল ব্যক্তিরা আছে তাদেরকে যদি আপনারা নেতৃত্বে আনতে পারেন, তাহলে এই দেশে যেই খনিজ সম্পদ রয়েছে এই ভূখণ্ডে, আমরা যারা এই দেশের বাসিন্দা নাগরিক, আমরা সেই খনিজ সম্পদের ভাগিদার হব। খনিজ সম্পদ বলতে এই দেশের ভূখণ্ডের অর্জিত রেভিনিউ, রেভিনিউ মানে টাকা। আর খনিজ সম্পদ বলতে আপনি যদি মনে করেন তেল, গ্যাস, ইলিশ মাছ, পাহাড়ি সম্পদ, আরও অন্যান্য মাটি থেকে উৎপাদিত বৃক্ষ সম্পদ, পাট, এই ধরনের রেশম, এই ধরনের সম্পদগুলো হচ্ছে এই ভূখণ্ডের খনিজ সম্পদ। এই ভূখণ্ডের খনিজ সম্পদ এই দেশের জনগণের সম্পদ। এই খনিজ সম্পদের মালিক যদি এই ভূখণ্ডের মানুষ হয়, তাহলে এই ভূখণ্ডের মানুষ হবে অভাবমুক্ত, দারিদ্র্যমুক্ত, এবং এই ভূখণ্ডের মানুষ হবে শক্তিশালী। এবং এই দেশের শাসনকর্তা যদি রবের এই বিধান মোতাবেক রাষ্ট্র পরিচালনা করেন, শিক্ষা ব্যবস্থা পরিচালনা করেন, তাহলে এই জাতি হবে উন্নত জাতি এবং এই জাতি হবে শিক্ষিত জাতি। আমি জনসাধারণের প্রতি, সারা বাংলাদেশের 18 কোটি জনগণের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, এই দেশ চলবে এই কুরআনের আইনের ভিত্তিতে। এই কুরআনে স্পষ্টত বলা আছে মূর্তি পূজক হিন্দুদের বিষয়ে বলা আছে, এই কুরআনে ইহুদিদের বিষয়ে বলা আছে, নাসারাদের বিষয়ে বলা আছে, নাস্তিকদের বিষয়ে বলা আছে। এই কুরআনে সকল ধর্ম, বর্ণ, গোত্র, সকল শ্রেণী পেশার মানুষের দলমতের কথা বলা আছে। তাহলে এই Quran দিয়ে যখন দেশ চলবে, এর অর্থ এই নয় যে কোনো ব্যক্তি তার ধর্ম পালন করতে পারবে না। কারণ এই Quran এ স্পষ্টত নির্দেশনা আছে যে যেই কোনো ব্যক্তি তার ধর্ম পালন করার বিষয়ে স্বাধীন, তবে রাসূলের দায়িত্ব হচ্ছে তাকে সঠিক বিষয়ে অবগত করিয়ে দেওয়া। সেই রাসূলের দায়িত্ব যদি আমাদের দেশ প্রধান পালন করেন, আর রাসূল হয়ে যদি উনি এই রবের বার্তা দেশবাসীর জন্য এই রবের নাজিলকৃত কিতাব থেকে উনি নির্দেশনা জারি করেন, তবেই আমাদের দেশের মানুষ এবং আমাদের রাষ্ট্রনায়ক মুক্তি পাবেন এবং আমাদের উপরে আযাব পতিত হবে না। আমি আমার এই আযাব সংক্রান্ত বিষয়ের আলোচনা দীর্ঘায়িত না করে এখানে শেষ করলাম। আপনাদের সকলকে জানাই সালাম।